আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। সুরা বাকারা। ফিরে আসো, ফিরে আসো আর রহমানের কাছে ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আর যখন হজ অনুষ্ঠান সমাধা করে তখন তোমাদের বাপদাদাকে যে যেরূপ স্মরণ করতে সেরূপ বা ততোধিক আল্লাহকে স্মরণ করো, বরং তার চেয়ে অধিক। তবে মানুষের মধ্যে যারা বলে, হে রব, আমাদেরকে দুনিয়াতেই দুনিয়াতেই দাও, এদের জন্য পরকালে কোনো অংশ নেই। যার বাবা বলে, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের জন্য কল্যাণ করো এবং পরকালে কল্যাণ দাও আর দুজকের শাস্তি হতে বাঁচাও। এরূপ লোকদের জন্যই কাছের প্রাপ্য আছে, আল্লাহ তা হিসেবে অত্যন্ত তৎপর। আর নির্দিষ্ট দিনে আল্লাহকে স্মরণ করো। অতঃপর যদি কেউ তাড়াতাড়ি, কেউ দুনিয়াতে, কেউ দেরিতে সম্পন্ন করে আসে, তবে কোনো পাপ নেই এক এটা মুত্তাকির জন্য। আর আল্লাহকে ভয় করো, জেনে রাখো যে তার কাছে তোমাদের একত্রিত করা হবে। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যার পার্থিব কথা আপনাকে মোহিত করে, সে অন্তরের বিষয় আল্লাহকে সাক্ষী রাখে। মূলত মূলত সেই মহাবিরোধী। যখন সে প্রস্থান করে তখন সে দেশে অশান্তি সৃষ্টি করতে চায় এবং শস্য ক্ষেত ও জীব বংশ ধ্বংসের চেষ্টা করে। আল্লাহ অশান্তি পছন্দ করেন না। আর যখন তাকে বলা হয় আল্লাহ ভয় করে, তখন তখন তার অহংকার তাকে পাপে উন্মত্ত করে। জাহান্নামই তার জন্য যথেষ্ট, এটা বড়ই নিকৃষ্ট স্থান। মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য নিজেকে বিক্রয় করে, আর আল্লাহ বান্দাদের ব্যাপারে বড়ই করুণাময়। হে ঈমানদার লোকেরা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পাদাংশ অনুসরণ করো না। নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। স্পষ্ট নির্দেশন আসবার পরেও যদি তোমাদের পথ পথভণ্ড ঘটে, তবে জেনে রাখো যে আল্লাহ মহা পরাক্রমশালী ও মহাবিজ্ঞ। তারা কেবল প্রতীক্ষা করেছে যে মেঘের ছায়ায় আল্লাহ তাআলা ফেরেশতারা তাদের কাছে আসুক আর সব কিছুর নিষ্পত্তি হোক, আর সকল ব্যাপারই আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত। আপনি কি জিজ্ঞেস করুন বনি ইসরাইলকে, আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম।
আর আল্লাহর অনুগ্রহ আসবার পর আসবার পর যদি কেউ এটা বদল করে, তবে নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে বড়ই কঠোর। কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে এবং তারা ঈমানদারকে উপহাস করে, কিন্তু তাকওয়ার অধিকারী পরকালে তাদের ঊর্ধ্বে থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন। এক সময় সকল মানুষ একই দলভুক্ত ছিল, তারপর আল্লাহ নবীদেরকে প্রেরণ করলেন সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর সাথে সত্য কিতাবও দিলেন যেন মতভেদযুক্ত বিষয়গুলোর মীমাংসা করতে পারেন। বস্তুত কিতাবের ব্যাপারে অন্য কেউ মতবিরোধ করেনি স্পষ্ট নিদর্শনাবলী আসার পর, শুধুমাত্র কিতাবধারীরা নিজেদের মধ্যে বিদ্বেষবশত এটায় মতভেদ করেছিল। আল্লাহ মুমিনদের স্বর্গীয় ইচ্ছায় মতভেদযুক্ত বিষয়ে সত্যের সন্ধান দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা পরিচালিত করেন সরল পথে। তোমরা কি বেহেশতে যাবে বলে ধারণা করো, যদি এখনও তোমাদের অবস্থা তাদের মতো হয়নি যারা গত হয়েছে তোমাদের পূর্বে, তাদের উপর বিপদ আপদ আপতিত হয়েছিল এবং তারা এমন বিচলিত হলো যে রাসূল ও তার সঙ্গী মুমিনেরা বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? ওহে আল্লাহর সাহায্য নিকটবর্তী। তারা তোমার নিকট জিজ্ঞেস করে কি ব্যয় করবে? আপনি বলুন, তোমরা উত্তম যা কিছু দান করো তা হবে তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন ও ইয়াতিম, মিসকিন এবং পথচারীর জন্য। তোমরা যে ভালো কাজ করো নিশ্চয় আল্লাহ তা জানেন। তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলো, যদিও এটা তোমাদের কাছে অপ্রিয়। সম্ভবত তোমরা যা খারাপ মনে করো তাই তোমাদের জন্য কল্যাণকর, আর যা তোমরা ভালো মনে করো তাই তাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। হারাম মাসে যুদ্ধ সম্পর্কে আপনাকে তারা প্রশ্ন করে, বলুন, তাতে যুদ্ধ করা অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা দান, তাকে অস্বীকার করা, মসজিদে হারামে বাধা দান করো বাধা দান এবং তার মানসিদাকে এটা হতে বের করা, তা বাসিন্দাকে এটা হতে বের করা আল্লাহর কাছে অধিক অন্যায়। ফিতনা হত্যা মারাত্মক। তারা যে পর্যন্ত তোমাদেরকে তোমাদের দ্বীন হতে ফিরাতে না পারে ততক্ষণ ঋতুচাপের ততক্ষণ পর্যন্ত সাধনা অনুসারে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে থাকবে। আর তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি স্বর্গীয় দ্বীন।
স্বর্গীয় দ্বীন ত্যাগ করবে, অতঃপর কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, তাদের ব্যর্থ হয়ে যাবে ইহ পরকালের সমুদয় আমল, এরাই জাহান্নামের অধিবাসী তথা তারা চিরকাল অবস্থান করবে। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর যারা আল্লাহর পথে জিহরত করেছে হিজরত করেছে আর আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর করুণাময় প্রত্যাশা করে। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। মানুষ আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করে, বলুন, দুটোই মানুষের জন্য পাপ ও উপকার আছে, তবে পাপ উপকার অপেক্ষা বেশি। তারা এটাও জিজ্ঞেস করে কি ব্যয় করবে, বলুন, যা উত্তপ্ত আছে তাই। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াত পূর্ণ করেন যেন তোমরা ভেবে দেখো। তারা আপনাকে দুনিয়া আখিরাতে ইয়াতিম সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলুন, তাদের ব্যবস্থা করা উত্তম। যদি তাদেরকে মিশিয়ে লও তবে মনে করো তারা তোমাদের ভাই। আল্লাহ জানেন কে অনিষ্টকারী আর কে হিজরতকারী। আল্লাহ চাইলে তোমাদেরকেও কষ্টে ফেলতে পারতেন। আল্লাহ মহাপরাক্রান্ত মহাবিজ্ঞ। মুশরিক নারীদের বিবাহ করো না ঈমান না আনা পর্যন্ত। মুমিন দাসী মুশরিক নারী অপেক্ষা উত্তম, যদিও তোমাদের কাছে তারা মনোহারিণী হয়। তোমরা বিবাহ দিও না মুশরিকদের কাছে ঈমান না আনা পর্যন্ত। মুমিন দাস মুশরিক থেকে উত্তম, যদিও সে তোমাদের মনোপত হয়। তারা তো দুজকের দিকে আহ্বান করে, আর আল্লাহ স্বেচ্ছায় তোমাদেরকে ক্ষমা বেহেশতের প্রতি ডাকেন। তিনি মানুষের জন্য স্বর্গীয় আয়াত বর্ণনা করেন যেন তারা উপদেশ গ্রহণ করে। এই বলে ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যে যেখান থেকে দেখছেন সবার পরিবারে সুখ শান্তি নেমে আসুক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পাশে থাকবে। আল্লাহর কাজে ভিডিওতে কেউ লাইক দেয় না, ভিডিও এবং কমেন্ট করলে মানুষের ভিডিও তৈরি করার উৎসাহ হয়। যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে শুভ সকাল এবং অসুস্থ ব্যক্তিরা শুনে থাকলে আল্লাহ তাকে ভালো হওয়ার তৌফিক দান করুন, আমিন। দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী নেই, এটা মনে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন শরীফ পাঠ করবেন। আসসালামু আলাইকুম, আমিন।